স্যার,
হ্যাঁ।
ওই যে আপনি যে দুই লাখ টাকার কথা আমার বলছেন না,
হুম।
এ টাকা আমি তো এখনো ম্যানেজ করতে পারিনি, আমার একটু রাত্রে এটা সময়টা দেন না।
গত বাইশে জুলাই বিকেলে চট্টগ্রামের কদমতলী মোড়ের এই রাস্তা দিয়ে বাসায় যাচ্ছিলেন পেশায় বাবুর্চি মোহাম্মদ জাকির হোসেন। এ সময় ডিবি পুলিশের একান্ন নম্বর টিমের এসআই মোহাম্মদ মহসিন উদ্দিনের নেতৃত্বে একদল পুলিশ তাকে আটক করে। তবে মামলার এজাহারে এই স্থানের বদলে মতিয়ারপুলের এনাম এন্টারপ্রাইজের সামনে থেকে তাকে আটকের কথা বলা হয়েছে।
মানে গাড়ি থেকে দৌড় দিছে আর কি। এটা এরকম দেখছি, এরপর আর কিছু দেখিনি আমরা। লোকটা তো ভালো, ও যে বসছে ম্যাট ম্যাট।
অনেকে দোষছে চার পাঁচ জনে, আবার অনেকে কয়েকটা থাপ্পড় মারছে ডিবিএ, থাপ্পড় মানে গাড়ি তুলে নিয়ে গেছে একটু দেখছি।
আমরা সবসময় এদিকে দেখতাম, কিন্তু ওনাকে কোনো সময় কোনো খারাপ কিছুতে দেখিনি।
জাকিরকে তুলে নেয়ার খবর পেয়ে তার বোন সাবিনা ছুটে যান মনসুরাবাদ ডিবি অফিসে। রাত আটটা ছাব্বিশ মিনিটে গেটের সামনে তাদের সঙ্গে কথা বলেন এসআই মহসিন, কনস্টেবল গিয়াসউদ্দিন এবং আজাদ রহমান। তাদের পক্ষ থেকে জাকিরের পরিবারকে জানানো হয় তিন হাজার পিস ইয়াবা উদ্ধার হয়েছে, তবে এক লাখ টাকা দিলে পরিমাণ কম দেখিয়ে মামলা হবে আর দুই লাখে মুক্তি পাবে জাকির।
ছাড়া নিলে মামলা হবে তিন হাজার আবার মামলা দেবো, ঠিক আছে?
কয় হাজার?
তিন হাজার এখন কমা মানে কম দিতে পারি, আপনি কথাবার্তার মাধ্যমে কম দিতে পারি, ঠিক আছে? কথাবার্তার মাধ্যমে আপনাকে দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার এরকম দিতে পারি, ঠিক আছে? তিন হাজার হলে আপনি হাইকোর্টে দিকে জামিন করা লাগবে। কি দিতে পারবেন আপনি?
কি আপনারা কি চান এটা তো আর আমি জানি না।
লাখখানিক দিতে পারবেন?
লাখখানিক দিলে কিলো কত?
এক হাজার দিন মামলা দেবো।
একেবারে সারানোর কোনো পদ্ধতি নাই স্যার।
মামলা হবে পাঁচশো, দুইশো, তিনশো মামলা হবে। একবারে ছাড়ি নিতে কি দিতে পারবে, আর হলো কম দিতে কি নিতে পারবে?
একেবারে সারাই নিয়ে গেলে আপনারা কত লাগবে?
দুই দিতে হবে, দুই লাখ।
দুই লাখ দিতে হবে, দুই নিতে হবে না?
না,
মানে দুই লাখ টাকা দিলে আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ।
এখানে শেষ নয়, রাত নয়টা সাতচল্লিশ মিনিটে ডিবি হেফাজতে থাকা জাকিরের মোবাইল থেকে ঘুষের টাকার জন্য সরাসরি ফোন করা হয় সাবিনাকে।
ওয়ালাইকুম সালাম। হ্যালো।
হ্যাঁ বলেন না
স্যার।
হ্যাঁ।
ওই যে আপনি যে দুই লাখ টাকার কথা আমার বলছেন না,
হুম।
এ টাকা আমি তো এখনো ম্যানেজ করতে পারিনি, আমার একটু রাত্রে এটা সময়টা দেন না।
আচ্ছা, আপনি কই আছেন এখন?
বাসায় স্যার।
আচ্ছা ঠিক আছে, বাসায় থাকেন। হ্যাঁ
হ্যাঁ,
বাসায় থাকি, বাসায় ঘুমান।
পরদিন তেইশ জুলাই ডিবি অফিসে গেলে তখনও ঘুষ দাবি করেন পুলিশ সদস্যরা। তবে ঘুষ না দেওয়ার পরও চারশো পিস ইয়াবা দিয়ে মামলা দেয়া হয় জাকিরকে।
মামলা হবে, কালকে রাত্রে এসে মামলা হবে, কিন্তু কম বেশি হবে।
কম বেশি করার অপশন আছে এখনো। রাত্রে আসলেই হেতু, ঠিক আছে? আপনাদের রাত্রে তো অপশন দিয়েছিলাম যে আসেন, আপনারা তো রাত এগারোটা বারোটা বাজে তখনও বলতেছেন যে টাকা গোছাইতেছি।
না, আপনাকে কল this.
এখন ছাড়ানোর অপশন নেই, ঠিক আছে? আপনি তিন হাজার থেকে পাঁচশো এরকম করা যাবে, ঠিক আছে? যাতে এখান থেকে জামিন হতে পারে। মেন পার্টি ধরিয়ে দিলে তারও মামলা খেত না।
তো মেন পার্টির নাম বলে না।
নাম বলা আর মেন পার্টির নাম তো আমরা জানি।
কিন্তু মতিয়ার ফুল ধরে নেই, ধরছে যে কদমতলির মোড়। ওই গাড়িতে আরো তিনজন আসামি ছিল আর আমার ভাই ছিল। ওনাদেরকে টাকা খেয়ে নামাই দিছে আর আমার ভাইকে নিয়ে চলে গেছে ডিবি অফিসে। আমি যখন ওখানে যাই, ওখানে যাই ওনারা আমার থেকে টাকা দাবি করছে, আমি টাকা দিতে পারিনি দেখে আমার বাইরে চারশো পিস আমাকে চালানো। তাই এসআই মহাশয় নিয়ে আজাদ স্যারের বলছে কি আপনি কথা বলেন ওনাদের সাথে। আজাদ স্যার আমার বলছে কি আমি যদি এই কথাগুলো কাউকে বলি তাহলে আবার আমার ভাইয়ের মতন আমার এভাবে চালান দিবে।
এখানে জন্ম নেয় সবচেয়ে বড় প্রশ্ন, পুলিশের দাবি করা তিন হাজার পিস ইয়াবা কিভাবে এজাহারে চারশো পিসে পরিণত হলো? আর পুলিশ যখন নিজেরাই বলছে ইয়াবার মূল হোতার নাম তাদের জানা আছে, তখন কেন তাকে মামলায় আসামি করা হলো না? তাহলে কি মূল হোতাকে আড়াল করে একজন নিরীহ মানুষকে ফাঁসানো হলো?
ডিবি পুলিশের দায়ের করা এই মামলার নথি বলছে, মতিয়ারপুল এলাকার এই স্থান থেকে জাকির হোসেন নামে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে চারশো পিস ইয়াবা সহ। কিন্তু প্রত্যক্ষদর্শী এবং মামলার সাক্ষীদের দাবি সম্পূর্ণ ভিন্ন।
ডিবি পুলিশের জব্দ তালিকায় মতিয়ারপুলের দুই দোকানদার মহসিন হোসেন রাজু ও এনামুল হককে সাক্ষী করা হয়েছে, কিন্তু তাদের বক্তব্যে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
আমি নামাজ পড়ে আসছি যে এখানে মানে একটা ঘটনা হয়েছিল, আমি তখন ছিলামই না। পরে বলতেছে তো ও তো ছোট মানুষ, ওর বয়সে হবে না, ওর সিগনেচার হবে না, গ্রহণযোগ্য হবে না, সেজন্য আমার থেকে নিয়েছিল আর কি সাইন গুলো।
আচ্ছা, আপনি আসামি বা মাদক কোনো কিছু চোখে দেখছেন?
না, আমি কিছুই দেখি নাই।
এখান থেকে ধরে নিয়ে সিএনজি করে নিয়ে গেছে, এতটুকু দেখছি আমি।
সিএনজিতে কয়জন দেখছিলেন আপনি?
আমরা দুজন দেখছি, আসামি দুইজন। উনি এই লোক না, যেটা ধরছে আর এটা চেহারা মিল হচ্ছে না।
আর মাদক কি আপনারা চোখে দেখছেন?
না, আমরা মাদক চোখে দেখি নাই। পরে আসে আমাদের থেকে রিপোর্ট ফরমে একটা সাইন নিছে, বলছে যে দেশ থেকে পাঁচশো পিস ইয়াবা পাইছে, এতটুকু। আমরা মাদক চোখে দেখিনি।
এজাহার ও জব্দ তালিকার সাথে সাক্ষীদের কথার কোনো মিল নেই। ঘটনার সময় প্রধান সাক্ষী ছিলেন নামাজে, আর দ্বিতীয় সাক্ষী বলছেন জাকির হোসেনকে দেখেননি, তবে দুজন আসামিকে আটক করতে দেখেছেন। মাদক চোখে না দেখলেও পুলিশ এসে পরে জানিয়েছে পাঁচশো পিস উদ্ধার করা হয়েছে। সত্যতা নিশ্চিতে এই দুজন সাক্ষী ছাড়া আরো কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলতে চাই।
তো ওনাদের দুজন লোক ছিল, একজন সিএনজির ভিতরে বসা ছিল, আরেকজন বাইরে বসা ছিল। তো এই বাইরে যিনি ছিল উনি কিন্তু এই লোক না, এই লোকটা নয়, ওনাকে এই লোকটার মতো আমার মনে হচ্ছে না আর কি।
দুজনকে কি সিএনজির ভিতর থেকে ধরছে?
হ্যাঁ, দুজনকে একজন বের হয়ে যাওয়ার চেষ্টা করছিল, যার সাথে ধস্তাধস্তি হয়েছে, আরেকজন সিএনজির ভিতরে বসা ছিল।
দুজন লোককে বাইর করছে, বাইর করার পর দেখতেছে মারধর করছে, মারধর করার পর দুইটারে নিয়ে গেছে। না, আমি তো ওনাকে দেখিনি। না, আমি ওনাকে দেখিনি।
এই ধরনের কোনো আসামি সেখানে ছিল না?
না।
আর কোন ধরনের মাদক চোখে দেখছেন কিনা?
না, আমি মাদক চোখে দেখি নাই।
এই বিষয়ে কনস্টেবল আজাদ রহমান সকল অভিযোগ অস্বীকার করেন।
টাকা দিলে কি এভাবে কি জিনিস কমে যাওয়ার সুযোগ আছে কিনা বা ছেড়ে দেওয়ার সুযোগ আছে কিনা?
না না, এখানে তো আমি পার্টির ইনচার্জ না কিংবা ই ইনচার্জ না, ঠিক আছে? এরকম কথা আমি বলবো কেন ভাই?
মামলার এজাহার দায়েরকারী এসআই জয়নাল আবেদিন বলেছেন, মতিয়ারপুল এলাকা থেকেই জাকিরকে চারশো পিস ইয়াবাসহ আটক করা হয়েছে। কিন্তু এই অভিযান পরিচালনাকারী এসআই মহসিন উদ্দিন রুবেল, যার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, তার বক্তব্য জানতে চাইলে তিনি প্রথমে কিছু মনে নেই বলে ফোন কেটে দেন। এরপর থেকে তার সাথে আর যোগাযোগ করা যায়নি।
জাকিরকে ধরে তার কাছে আমরা চারশো পিস ইয়াবা পাইছি মতিয়ারপুল নামক, হ্যাঁ মতিয়ারপুল একটা জায়গা আছে ওখানে। জি জি জি, সঠিক সঠিক, হ্যাঁ, ওই যে দুটো দোকান।
যাদেরকে সাক্ষী রাখছেন তাদের দোকানের সামনেই। আচ্ছা, আর কাউকে কি ধরেছিলেন ওই দিন?
না না না, আমরা শুধু তাকে ধরেছিলাম।
আমার এই মুহূর্তে স্মরণ নাই, আমি দেখে বা জেনে শুনে বলতে পারবো।
ডবলমুরিং থানাধীন বউবাজার এলাকার ছোট্ট একটি ঘরে গার্মেন্টস কর্মী স্ত্রীকে নিয়ে বসবাস করতেন জাকির। টানাপোড়েনের সংসারে সন্তানরাও আর্থিকভাবে সহযোগিতা করেন তাদের। হঠাৎ তাদের সুখের সংসারে অন্ধকারের কালো ছায়া নেমে আসায় দিশেহারা সবাই।
তো বিনা দোষে যখন ধরে গেছে আল্লাহ শাস্তি, ওরা শাস্তি আমার জামাই যখন কষ্ট পাইতেছে ওরা আর শাস্তি এরা যেন পায়।
ওদেরকে যারা তিনজনকে ধরছে ওই তিনজনে মানে একজন আমার আব্বুকে ডাক দিছে, জাকির করে ডাক দিছে, দেখো আমার বাবা পিছে ফিরে ডাকছে, ডাকার পর দিতে আমার বাবার মানে ওরা ধরাই দিছে। তা ডিবি পুলিশ সন্দেহ করে আমার বাবারে মানে আমার বাবা তো জানে না, দৌড় দিছিল। দৌড় দেওয়ার পর আমার বাবারে মানে দৌড়াই ধরে মানে সন্দেহ করেছে। আমার বাবা দৌড় দিছে যে এই জন্যই দোষটা, নাহলে আর কিছু দোষ ছিল না আমার বাবার। আমার বাবারে সম্পূর্ণ চেক করছে, কিচ্ছু পায় না, শুধুমাত্র পাঁচ হাজার টাকা পাইছে আমার আন্টির টাকা আর মোবাইলটা পাইছে। আমার বাবা সম্পূর্ণ নির্দোষ, আমার বাবা এসব কাজে জড়িত নেই, এসব কাজ করেই না আমার বাবা। আমার বাবা দেখেন দিন মজুরি করে বাবুর্চি কাজ করে খাইতো। আমার বাবা হার্টের সমস্যা অসুস্থ, এই জন্য আমরা রিক্সা রিক্সা চালাইতে দিন লাগে রিক্সাও চালাইছে আমার বাবা। তো এখন এগুলো পাইলে করে, না হলে না, আমরা ভাই বোনে যা দিই তা দিয়ে খাই, আর আম্মু চাকরি করে। আমার বাবার বিনা দোষে এরকম শাস্তি দিচ্ছে, এর বিচার হবে না।
জাকির হোসেনের বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা থাকলেও স্থানীয়রা বলছেন তিনি একজন বাবুর্চি হিসেবে পরিচিত এবং তাকে কখনো এই ধরনের কাজে যুক্ত থাকতে দেখেননি।